অবহেলা কতটা ভয়ঙ্কর সেটা কেবলমাত্র সেই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে লোকে কি ভাবলো কি তা ভেবে কিছু করা উচিত যেখানে অভিমান বলতে কিছু নেই সেখানে রাগ দেখানো আর অভিমান করাটা হলো বড় বোকাম একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাসব্যান্ড তোমার দুর্বল জায়গাটা জেনেও যারা খোঁচা দিয়ে কথা বলে তারা তোমার শুভাকাঙ্ক্ষী নয় যার কাছে তুমি যত বেশি আশা করবে সেই তোমার কষ্ট দেবে সব থেকে বেশি কখনো হিংসা করো না তার যে তোমাকে দেখে হিংসা কর যে হিংসা করে সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশ শ্রেষ্ঠ কারো কাছে নিজের সুখ খুঁজতে যেও না তাহলে সবার থেকে দুঃখটা তুমি বেশি পাবে মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় অর্থ মানুষের রূপ বদলে দেয় আর স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয় অর্থ আর স্বার্থ একসাথে থাকলে মানুষের মনুষ্যত্ব বলতে দেয় মায়ের সৃষ্টি, হ্যাঁ মায়ের আর সৃষ্টির দুজনকে অধিক সম্মান ও ভালোবাসা দিতে। কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে আর একজন তোমার জন্য তার সমস্ত আপনজনকে ছেড়ে তোমার কাছে এসেছে। সবাইকে ভালো রাখতে গেলে দিন শেষে তুমি ভালো থাকতে পারবে না। নিজেকে এমন ভাবে তৈরি করো আর যারা তোমাকে দেখে হাসছে কাল যেন তারা আফসোস করে চেহারা ছাড়া প্রেম হয় না আর টাকা ছাড়া বন্ধুত্ব হয় না স্বার্থ ছাড়া কিউ কাছে আসে না যে পুরুষ এক নারীতে সন্তুষ্ট নয় সে পুরুষ কোনো নারীতে সুখ খুঁজে পাবে না যে নারী টাকার জন্য তার ভালোবাসাকে ছেড়ে দেয় সে নারী কোনো দিন শান্তি পাবে না মাঝে মাঝে কিছু সময় আসে আঘাত ছাড়াও ব্যথা পেতে হয় এই ব্যথার কোনো ওষুধ হয় শুধু নীরবে এক এক গাঁদতে হয় কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখা তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও বেশি কঠিন মনে হবে। তাকে গুরুত্ব দেওয়া ছেড়ে দাও যার কাছ থেকে বারবার অসম্মান প্রাপ্ত হয় অতিরিক্ত রাগ মানুষের রাগ বাড়িয়ে যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো সে মানুষটি কথায় কথায় রাগ দেখায় কিছুদিন চুপ করে থাকো প্রিয় মানুষগুলো বদলাতে বেশি দিন সময় লাগে ঝগড়ার পর যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয় তার কাছে সম্পর্কটার মূল্য অনেক বেশি জীবনে প্রতিটি পা সাবধানে ফেলে কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায় আবার কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবনকে বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায় অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি পৃথিবীতে চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাটাই কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়া অনেক ভালো বন্ধুত্ব কখনো হারায় না হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না মন খারাপ হতে বড় কোনো কারণ লাগে না ছোট্ট একটা কারণই যথেষ্ট অর্থই সব এটাই নিচ্ছি অর্থ থাকলে মনে শান্তি থাকবে পরিস্থিতির কাছে সব সময় মানুষ ইচ্ছা করে কখনো কষ্ট পেতে চায় কাছে লজ্জিত হতে না। কিন্তু ভালোবাসলে কষ্ট পেতে হবে জেনেও মানুষ ভালোবাসতে ভালোবাসে জীবনে তারা বেশি কারা যারা জনকে নয় একজনকে মন থেকে ভালোবাসা পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসে অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস এবং আল্লাহর সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস কারো ভালো থাকাটা কেড়ে নিয়ে তাকে ভালো থেকে বলে সান্ত্বনা দেওয়াটাও পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ যোগাযোগ বন্ধ করে চুপ করে থাকার অর্থ সবসময় অভিমান হয় না কিছু কিছু সময় সম্পর্ক এগিয়ে নিয়ে না নিয়ে যাওয়ার জন্য ইঙ্গিত বুঝানো হয় এটাই সত্যি আজকাল মিথ্যে কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বেশি বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক বেশি দিন যায় না হোক না সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা তুলসী পাতা না হয়ে তামাক পাতা যাতে যে তোমাকে পড়াবে সে নিজেও মরবে আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই কারণ ভদ্রলোককে সবাই দুর্বল মনে করে প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে একদিন কিন্তু নিজেকে বদলে ফেলার আনন্দ থাকে সারা জীবন পরিচিত হওয়ার সময় এরকম আর পূর্ণ হয়ে গেলে আরেক রকম অযোগ্য যোগ্য বানানো সম্ভব কিন্তু বিশ্বাস বিশ্বাসঘাতককে বিশ্বাস্ত বানানো সঠিক নয় বা বিশ্বাস্ত বানানো অনেক কঠিন